মাত্র 18 লক্ষ টাকার মালামাল দিয়ে 4 বেডরুম বিশিষ্ট একটি নান্দনিক বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনার কষ্টার্জিত অর্থে সুন্দর, টেকসই ও কার্যকরী একটি বাড়ি নির্মাণের জন্য প্রয়োজন নিখুঁত স্থাপত্য ও ইঞ্জিনিয়ারিং সমন্বিত পরিকল্পনা। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি 550 নম্বর বাড়ির ডিজাইন নিয়ে, যে বাড়ির ডিজাইনটিতে আধুনিকতার ছোঁয়া ও বাস্তবিক প্রয়োজনের সুষম মিশ্রণ রয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ নাজমুল হাসান ভাই এই বাড়িটি নির্মাণ করবেন ওনার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার সখিপুর থানার অন্তর্গত হাতেয়া গ্রামে। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বাড়িটি নির্মাণ করতে গেলে ইট, বালি, রড, সিমেন্ট কিনতে টোটাল 18,32,000 টাকার প্রয়োজন পড়বে। দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই ডিজাইনটি পরিকল্পনা করা হয়েছে ক্লায়েন্টের চাহিদা এবং ক্লায়েন্টের বাজেট অনুযায়ী। মাত্র 34 ফিট বাই 38 ফিট জমির উপর পরিকল্পিত 1320 স্কোয়ার ফিট অর্থাৎ 3 শতাংশ জমি যদি আপনার থাকে তাহলে আপনি এই নান্দনিক বাড়িটি নির্মাণ করতে পারবেন। চারটি প্রশস্ত বেডরুম, যেখানে প্রাকৃতিক আলো বাতাসের সুষম প্রবাহ থাকবে। দুটি বাথরুম থাকবে যা পরিবারের সকলের চাহিদা পূরণের জন্য যথেষ্ট। খুবই চমৎকার একটি কিচেন রুম এই বাড়িটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। একটি প্রশস্ত ড্রয়িং কাম ডাইনিং রুম, যেখানে অতিথি আপ্যায়ন এবং পরিবারের বন্ধন অটুট রাখার জন্য চমৎকার পরিকল্পনা। বাড়ির সামনের অংশটিকে সুন্দর ও কার্যকরী করে গড়ে তুলতে দুটি ব্যালকনির পাশাপাশি একটি ফোর্স রাখা হয়েছে, যাতে প্রাকৃতিক খোলামেলা বাতাস প্রবাহ বিদ্যমান থাকে এবং একটি মনোরম পরিবেশ সৃষ্টি করে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট দেখলেন, তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখেছিলেন। কিন্তু এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কত টাকা খরচ হবে, চলুন আমরা এই হিসাবটি দেখে আসি। সম্মানিত দর্শক, দেখুন এখানে আমরা খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। যদি আপনি প্রথমে গ্রেড বিম ফাউন্ডেশন এবং শর্ট কলাম পর্যন্ত করেন তাহলে মোটামুটি 6,87,000 টাকার প্রয়োজন পড়বে এবং এই 6,87,000 টাকা দিয়ে আপনি 253 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 14,000 পিস ইট এবং 3700 কেজি রড কিনতে পারবেন। দেখুন, পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই করতে চান তাহলে আপনাকে আরও 7 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই 7 লক্ষ টাকা দিয়ে 210 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 4600 কেজি রড এবং 11,000 পিস ইট কিনতে পারবেন। এবং তারপর যদি আপনি গাঁথুনি, প্লাস্টার এবং ফিনিশিংয়ের কাজগুলো করতে চান তাহলে এখানে আরও 3,85,000 টাকার প্রয়োজন পড়বে। এই 3,85,000 টাকা দিয়ে 190 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 18,000 পিস নাম্বার ইট কিনতে পারবো। দেখুন, এখানে আপনি যদি এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা A to Z complete করতে চান, ইট, বালি, রড, সিমেন্ট কিনতে গেলে ওই ক্ষেত্রে 18,32,000 টাকার প্রয়োজন পড়বে।
এবং এই বাড়িটি যদি আপনি A to Z complete করে ফেলতে চান, যেমন দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ A to Z সব কিছু যদি আপনি শেষ করতে চান, তাহলে সর্বমোট ২৮ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার ২৫ থেকে ২৮ লক্ষ টাকা বাজেট থাকে, তাহলে আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, একটি স্বপ্নের বাড়ি নির্মাণের আগেই একটি সঠিক পরিকল্পনা করুন। আপনি কি জানেন ৭০% বাড়ি নির্মাণের ভুল শুধু সঠিক ডিজাইন ও ড্রয়িং ছাড়া বাড়ির কাজ শুরু করার কারণে হয়। একটি বাড়ি শুধু ইট, বালি, রড, সিমেন্টের সমন্বয় নয়, এটি সঠিক ইঞ্জিনিয়ারিং, স্থাপত্যশৈলী এবং ফাংশনাল প্ল্যানিং ও নিখুঁত সমন্বয়ে গড়ে ওঠে। আপনার বাজেট ১০ লক্ষ হোক বা ৫০ লক্ষ হোক, যদি সঠিক প্ল্যানিং এবং ডিজাইন না থাকে তাহলে বাড়ি নির্মাণের খরচ অপ্রত্যাশিতভাবে বেড়ে যেতে পারে। তাই আগে ড্রয়িং ডিজাইন করান, তারপর নির্মাণ কাজ শুরু করুন। তবে অবশ্যই ভালো একটি প্রতিষ্ঠান থেকে আপনি আপনার ড্রয়িং ডিজাইন বই করাবেন, যেখানে আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ইন হাউসে থাকবে এবং এর সমন্বয়ে আপনার ডিজাইন বইটি প্রস্তুত করা হবে অত্যন্ত আন্তরিকতার সহিত। আচ্ছা বলুন তো, কেন ড্রয়িং ডিজাইন এতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ, বাজেট কন্ট্রোল, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে আনতে সাহায্য করে, গুণগত নির্মাণ, স্ট্রাকচারাল নিরাপত্তা ও দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে, সঠিক স্পেস ম্যানেজমেন্ট, জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে, ফাংশনাল লেআউট, বসবাসের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করে। এই জন্যই ড্রয়িং ডিজাইন এতটা গুরুত্বপূর্ণ। একটি ড্রয়িং ডিজাইনের ভিতর এই সকল ফেসিলিটি আপনি পেয়ে যাবেন। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন এবং ড্রয়িং করতে আমরা সর্বদা প্রস্তুত। আপনার জমির মাপে, আপনার বাজেট অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে আমাদের প্রফেশনাল আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার দলের মাধ্যমে সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে সাশ্রয়ী, টেকসই ও নান্দনিক ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সিম্পল লো বাজেট ডিজাইন থেকে শুরু করে আধুনিক ডুপ্লেক্স এবং কমার্শিয়াল বিল্ডিং ডিজাইন করে থাকি। আপনি কি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন করাতে চান? তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন, আপনার সঠিক ডিজাইন নিশ্চিত করুন এবং নির্মাণের সঠিক পরিকল্পনা গ্রহণ করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার সাথে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ যে বাড়ির ডিজাইনটি আপনারা দেখলেন, এই বাড়ির নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে। ইতিপূর্বে আমরা প্রায় ৭৫০টি বাড়ির ডিজাইন কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। তার ভিতর প্রায় ৫০০টিরও উপরে বাড়ি কমপ্লিট হয়ে গেছে এবং বাকিগুলোর কাজ চলমান রয়েছে। কিছু একতলা কমপ্লিট হয়েছে, কিছু দুইতলা কমপ্লিট হয়েছে এবং কিছু ফিনিশিং পর্যায়ে রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন এবং ফুল ভিডিওটি দেখলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কত টাকা খরচ হবে এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখে ফেলেছেন। আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী ভিডিওতে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।